Hello guys, welcome my new vlog.
ভাই মোক সরম না গেছে, আমার বাড়ি পায়খানা উতলি পড়ছে, মুই সাথে নিয়ে যাংছে পায়খানা করি।
আরে ব্যাপারটা হইল গাইস যে অনেক দিন ধরে মানে দুই দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে, তো আমার ভিডিও ভিডিও বানিয়ে পাংছেন না। এই যে আমার
আমার এতে যে বৃষ্টি কি আর কমু, ধান বাড়ি কেন তো জল। যা যা আমার ভিডিও দেখেন আরো দেখেন, আর কি কম। হ্যাঁ দেখো আমার এতে একবারে রাস্তাঘাটে যেটা সেটা জল ফান দিচ্ছে। টাইম ওয়েস্ট করে না বেবি কাল সুকুল।
গাইস র্যাপটা কেমন লাগলো তোমার কমেন্টে অবশ্যই বলবে। তোমার নাম কি? আমার নাম আশিক। তো গাইস এখন আমরা যাচ্ছি ভিডিও বানাতে। আশিক কি কি কর চাইস?
ওই দেখো
তুই কি কর চাইস কিছু ক।
কিছু আর না খাং, দুই দিন থেকে যে বৃষ্টি ভিডিও বানার পাওয়া যাচ্ছে না গাইস, কি যে করমু। আর সাদিয়ে বোকা সুদা মুখ ধোকা দিয়ে গেছে অন্য চ্যাংড়ার সাথে।
তো গাইস তোমরা যারা যারা আমাদের ভিডিও ইনস্টাগ্রামে দেখো না তারা অবশ্যই ইনস্টাগ্রামে দেখবে Comedy Raj। ইনস্টাগ্রামে যার নাম ফেসবুকও তাই নাম, সেম নাম।
তোমার আজ ভিডিও ছাড়ি দিম, কায় কায় চিল্লি দেখছিলেন চিল্লেও
Yo yo Honey Singer.
দেখছেন কি আইটেম দেখায়। হ্যাঁ দেখো একটা তোমাকে জিনিস দেখান, এই ছাগলগুলো তো খেয়া দেয় কাজ নাই, এই মালটা পাটা কি পাঠিয়ে মুখ দেখি পালাই খেরে। ভাই মুইও না তোমার বন্ধু রে, পালাম
এই দুই হাজার ছাব্বিশের মডেল না, ও দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার পঁচিশের মডেল, সি পাশে প্লাস একটা পুরো ম্যাক্স আছে।
মা। স্যার স্যার ঘাস খাবে টিকে তুলিয়ে দৌড়ি দিচ্ছে দেখো কেন। তো গাইজ আমার বাড়ি হচ্ছে রেঞ্জার অফিস, কাঙ্ক যদি কোনো গাছের চারা ঠারা না দেয় এটা তাকে ধরি যাওয়ার পান।
গাইস ও কোয়াদ হচ্ছে যে তোমার যদি কাউ আমার এটা আসেন, এই যে আমার বাড়ির পাশে একটা রেঞ্জার অফিস আছে, এটি থেকে গাছ টাছ সবাই নিয়ে পাবেন। এটাই আসেন, অনেক ভালো ভালো গাছ পাবেন। এটা গাইস আমার আটটা পানা আসি পড়ছে।
তাড়াতাড়ি আজকের অ্যাক্টিং কি থাকবে জানিস? আজকের অ্যাক্টিং থাকবে তোর প্যান্ট থাকবে একখান ছিঁড়ে, বুঝছিস? আর এদিকে এখানে সব দেখা যাবে। আর চুলের কাটিং ওইটা হবে হচ্ছে এলইডি কাটিং। হ্যাঁ এলইডি কাটিং। আর এই শার্ট, এটা সাপড়ি শার্ট, কোনো সমস্যা নাই, তা এলে ফাড়ি দেওয়া হবে, বুঝছিস? আর খালি এই যে বুকস দুইটা বেরিয়ে হবে। হ্যাঁ হ্যাঁ। আর শরীর যে তোর, আর যদি ওই হাসিটা দিছিস একবার দেখা দে, হাসিটা দেখা, হ্যাঁ হাসিটা
হাসি দেখো ওয়ান মোর।
না না ও না, ওটা দেখা যাবে না, পাগলা নাকি?
দেখা, হাসিটা দেখা, হাসিটা দেখা, আরে হাসিটা দেখা।
না
হও গাইস, তোমার যদি ইনে দাঁত দেখেন একবার প্রেমত পড়ে যাবেন, প্রেমত পড়ে যাবেন, প্রেমত।
হ্যাঁ
ওয়াল্লা দেখতে আগে তোল্লা দেখ বোকা আছে দা।
তোর যে হাসি।
এই যে গাইস আমার এটা ফাঁসি গেছুম।
গাইস তোমার সকাল সকাল কি খান হঠাৎ আমি জানো না, কিন্তু আমার সকাল সকাল আয় দেখ কি খায় না, মুই না খান, মুই শেকড়।
খাও রে দেখো গোয়া মারা খা।
হ্যাঁ এ মালটা একা একা খাই নিল রে।
ও মানসি ওষুধ টষুধ খায়, উনি শেকড় খায় বলে ওষুধের বদলে জ্বর আসছে তাও শেকড় খাওয়া যাচ্ছে।
ওই ওই ভিটামিন ভিটামিন
কি আর কোন চ্যাংড়া ব্যাংড়া কলি যুগ করছে।
ওই ভিটামিন না খেলে শরীর চলে না।
আর হ্যাঁ গাইস, তোমরা কোথায় থেকে আমাদের ভিডিও দেখছো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর যে ব্লগটা ভালো লাগে তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আমরা আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা বেশি কিছু না, মানে একটা শ্যুট করবো, তো ওই শ্যুট নিয়ে একটা মানে একটা ব্লগ টাইপের একটা হবে। তো মানে কি শ্যুট করবো এটাই বুঝতে পারছি না, কারণ দেখো ওদিকে যে বৃষ্টি চলছে, আর এই যে পাশে বন্ধুগুলো দাঁড়িয়ে আছে ওদিকে, মানে এখন কি করা যায় দেখা যাক।
তো গাইজ আমরা শ্যুট করা শুরু করেছি, কারণ বৃষ্টি কোনো ঠিক ঠিকানা নাই, কখন আবার বৃষ্টি পড়বে।
ওইদিকে
আর হ্যাঁ গাইজ, তোমরা এই ভিডিওটা কালকে দেখতে পাবে আমাদের ফেসবুক চ্যানেলে।
তো গাইস ফাইনালি হয়ে গেছে শুট কমপ্লিট।
আমার শুট কমপ্লিট, কি মজা।